সন্তানের পিতামাতাদেরকে বলবো যে আপনারা কথায় কথায় সন্তানদেরকে বদদোয়া করবেন না, কারণ আপনার একটা দোয়া বা আপনার এই বদদোয়া বা আপনার এই কথাটা যখন আপনি বলছেন, তখন যদি দোয়া কবুলের সময় হয় আর আল্লাহ যদি ওই কথাটা কবুল করে নেন, তাহলে আপনার সন্তানের ভাগ্যটা খারাপভাবে নির্ধারণ হয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জনৈক বৃদ্ধাকে বলেছিলেন যে তোমার হাতটা এইভাবে লোলা হয়ে আছে কেন, প্যারালাইজড হয়ে আছে কেন? তখন সেই বৃদ্ধা লোকটি বলেছিল যে জাহেলিয়াতের যুগে আমার মা আমাকে বদদোয়া করেছিল, এই জন্য এটা হয়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা যদি জাহেলি জাহেলিয়াতের বদদোয়ার কারণে এটা হয়, তাহলে ইসলাম আসার পরে পিতামাতার বা মানুষের মুখের বদদোয়া কতটা ভয়ঙ্কর হতে পারে। আপনার সন্তান একটা প্লেট এনতে যে বা একটা গ্লাস ভেঙে ফেলেছে, তখন আপনি বললেন যে তোর হাতটা লোলা হয়ে যাক বা তোর হাত প্যারালাইজ হয়ে যাক। আল্লাহ না করুক, ওই সময় যদি দোয়া কবুলের সময় হয়, তাহলে আপনার সন্তানের অবস্থা কি হবে? আপনার সন্তানের হাত প্যারালাইজ হয়ে যাওয়ার চেয়ে একটা প্লেট কি আপনার কাছে মূল্যবান হলো? একটা গ্লাস কি আপনার কাছে বেশি মূল্যবান হলো? কখনোই না। আপনার মুখ থেকে অসাবধান অসাবধানতার সহিত, অসতর্কতার সহিত যে শব্দটা আপনি চয়ন করেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে ফেলতে পারেন। আপনার সন্তানরা ছোট মানুষ, তারা ভুল করবে, ঝগড়াঝাটি করতে যে দুইজনে ঝগড়াঝাটি করতে যে মারামারি করছে বা কিছু একটা ক্ষতি হয়ে গেছে, আপনার কাছে সেটা ভালো লাগছে না, তখন আপনি বললেন যে আল্লাহ তোদের ধ্বংস করুক, আল্লাহকে তোদের দেখে না। এই ধরনের কথা গ্রামগঞ্জে আমরা বলি, কিন্তু কখনো এই ধরনের কথা বলবেন না। ওটা যদি দোয়া কবুলের মুহূর্ত হয়, তখন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলে আপনার সন্তানের জন্য ক্ষতি হবে, সেটা আপনি চান না। আপনি বলছেন সামান্য সময় রাগে মুখ থেকে বের হয়ে যাচ্ছে, আপনি চান না আপনার সন্তানের কোনো ক্ষতি, কারণ আপনি তো কলিজার দিয়ে তাকে ভালোবাসেন। কিন্তু আপনার ওই অসাবধানতার কারণে রাগের মুহূর্তের কথাটা যদি কবুল হয়ে যায়, তাহলে সেটা আপনার সন্তানের জন্য ক্ষতি হবে। বরঞ্চ আপনি আপনার জবানে সন্তানরা যখন দুষ্টুমি করবে তখন দোয়া সেট করে ফেলেন যে আল্লাহ তোকে হেদায়েত করুক, আল্লাহ তোকে বড় করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোকে সংশোধন করে দিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোর অন্তরটা পরিশুদ্ধ করে দিক। এই ধরনের কথা যদি বলেন আর দোয়া কবুলের সময় যদি হয়, তাহলে আপনাকে আপনার সন্তানের হেদায়েত পেয়ে গেল, আল্লাহর সন্তান অন্তরটা পরিশুদ্ধ হয়ে গেল। এই কথাগুলো বলার চেষ্টা করবেন, কখনোই এই জবান দিয়ে বদদোয়া বের করবেন না সন্তানদের জন্য, তাহলে আপনার সন্তানের ভাগ্য নির্ধারণ হয়ে যেতে পারে।